সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাই যেন সবার ভাষা নিজের পায়ে দাঁড়ায় এত মানুষ বলছে কথা এত রকম শুনে আপনি তাদের এক করে দিন বাসন্তীর দূরে কথার গায়ে হল তার ভাবনা হতে বিয়ে দুঃখগুলো গুলো মুছিয়ে দেবেন হাসের পালক দিয়ে হোক লেখা ফের নতুন করে কাব্য এবং অক্ষরে হোক হাতে খড়ি পাতে যুগ ধান যে যা খুশি ডাক টেনে আসলে এক জমি মুখে যা হোক বুকের ভেতর বসন্ত পঞ্চম সরস্বতী আশীর্বী আজ আমাদের পাড়ায় চাই যাই প্রসাদ পেঁপে সকলে হাত পাড়ায়